তো এখন আমরা রেডি হয়ে গেছি, মন্দিরে যাব জল ঢালতে। না মাম্মা? হ্যাঁ, পিসি ঘরে যাবো, মামামের পিসির ঘরে যাবো আমরা জল ঢালতে। কি খুশি, কি খুশি। চলো চলো তাহলে,
যাবে আমার লগে? আমার লগে যাবে?
চলো তাহলে যাই। ইস ইস, কি খুশি। ও কি বুঝছে গো? হ্যাঁ কি বুঝছে ও?
বুঝছো না?
সব বুঝে। ঘুরতে যাবো যে। চলে আসলাম দিদির বাড়িতে। এই হলো ঝুমুদির বাড়ি। তো দিদি তো রেডি হয়নি, আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে টুসি শাড়ি পরেছে। মনটা খারাপ কেন? আর এই যে মাম্মা আমার দাদার সাথে এখন খেলছে। না মাম্মা, কোথায় এসেছো তুমি? পিসি বাড়িতে? হ্যাঁ, তো আমরা এখন যাবো জল ঢালতে। এতক্ষণ জাইম্বু ছিল না, এখন জাইম্বু চলে এসেছে বালতি নিয়ে।
যেমন চলেছে বালতি নিয়ে আসছে, মানে খিচুড়ি বানাবে, জল নিবে।
বালতির মধ্যে কি? ও জল নেওয়ার জন্য।
হ্যাঁ খিচুড়ি বানাবো, এই জন্য ফ্রেশ জল লাগে।
আচ্ছা, ও এই যে শুধু খিচুড়ি,
তাই পুচকি কোথায়? হ্যাঁ না কিছু হয় নাই, খিচুড়ি লাবড়া।
খিচুড়ি লাবড়া।
হুম আর এই যে আমাদের টুসি মা আসছে, আমাদের
ও
খিচুড়ি লাবড়া কিচ্ছু হয় না রান্না।
মেয়ে আসছে,
খিচুড়ি কি বেশি বসাইছে?
খিচুড়ি লাবড়া না বসাবে এখন।
দিদিভাইও চলে এসছে, এখন আমরা যাবো জল ঢালতে। তো এখন এতক্ষণ আমরা কুনালের ফটো দেখলাম, কুনাল ঘুরতে গিয়েছিল শিমলা, মানালি।
তুমি দেখলে কি এটা দেখে নাই, এটা দেখে নাই। কি তুই খাইছো? এই
कैसा लगा घूम के?
गुड,
गुड, ओनली गुड। अच्छा नहीं लगा?
बहुत अच्छा लगा।
बहुत अच्छा। চলো চলো,
জল ঢালবে, জল ঢালবে, কি করবে? জল ঢালবে। ও ও
এখন আমরা যাচ্ছি জল ঢালতে।
হ্যাঁ হ্যাঁ, সাবুন মুখে সাবুন দিতে পেয়েছি।
আসো। তো এই যে এখানে মন্দির, এই হচ্ছে মন্দির। চলো। আচ্ছা এখন ঝগড়া করো। দিদিভাই এখন জল ঢালছে, তারপরে আমরা ঢালবো, তারপর টুসি ঢালবে, তারপর আমরা। তো এখানে পুরো ফাঁকাই।
मोटू का आग दिखाओ तो, बोलो तो क्या खाया क्या पिया क्या पिया, इतना
মা ঢালা হয়ে গেল। क्या খায়া?
সিদ্ধ ভাত।
लाल लाल हो चुका है।
সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত খেয়ে এরকম হয়ে গেছে।
ऐसे करके देखो, इसको टिपने से फोटो खींचेगा।
हाँ पता ही नहीं था हमको।
तो खींचना मतलब बोला खींचना ना। খিচুড়ি বানানো হচ্ছে। দেখো কত সবজি লাবড়ার জন্য কেটে রেখেছে।
ওই ছুরিটা থাকো।
আর তুই মুখ তো থুয়ে মুখ থুয়ে, হ্যাঁ মুখ থুয়ে যা, বাথরুমে মুখ থুয়ে যা।
কি জ্যাম্বু বানায় নাকি?
চাল এখানে আছে, চাল এখানে
সবাই মিল্লা করবো এখন।
কি মরিচ দিবা না আদা দিবা?
এই যে বৃন্দ বৃন্দ ভিডিওটা করে নিতেছে কিন্তু, এই যে হ্যাঁ ভিডিওটা করে নিতেছে।
আদা দাও, আদা দাও। হ্যাঁ
এই যে আমি সুন্দর এই যে ভিডিওটা করে নিতেছে।
হ্যাঁ বাস হয়ে গেছে। আর আর ওনার লাগবো না। এই জন্য তো ওর দুপুরে করে আমি ওর বউরে বেশি করে খাওয়াবো কেন কইছিলাম এটার জন্য। জিগাও গা, এই যে এই যে জিগাও কেন কইছিল জিগাও গা। এটাও আছে, এটাও আছে। ওটাও আসো, উপরে আসো, উপরে আসো, কিছু হবে না, আসো, কিছু হবে না, আসো আসো, ভিতরে আসো।
আরে জল ঢেলে এলাও আছে।
আর এখানে এলাও আছে, আসো। ওনার ওটা বলবে আমাদের একজন মানে মেন আর কি, উনি মেন।
আমি তো জানি না, না তুমি তুমি ইন্ট্রোডাকশন দিয়া দাও।
হ্যাঁ উনি আমাদের গোবিন্দ আঙ্কেল, উনি মেন হয়।
আচ্ছা মেন।
তোমার গোবিন্দ আঙ্কেল হবে মেন হয়। হ্যাঁ আর এই যে আমাদের বদি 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 ও বদি যদি না আসেন তো ডার্লিং করে দিব কিন্তু আমি, তাহলে কিন্তু আমি ডার্লিং করবো কিন্তু, ডার্লিং।
তো এখানে খুব মজা হচ্ছে, মজা করে কিন্তু সবাই খিচুড়ি বানাচ্ছে। তো এবারে টুসি এখন জল ঢালবে।
बैठा भगवान अब देना ही होगा, देना ही होगा।
দেনাই হোগা বলে।
ये भी करता है हाँ, भगवान তোমাকে তো দিতেই লাগো এখন আমারে।
दिख रहा है तो चश्मा तो पहन लो।
ओ ये दिख रहा है।
মাম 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 মাম, এই যে মাম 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 দুধ।
আচ্ছা
এই যে শিব বাবাকে দেখবে না,
রাইট সাইড কোনটা? এরকম করে তো এদিকে রাইট সাইড হয়, এই সাইডে দল তোমার হাতে
ওই
শিব বাবাকে
রাইট সাইড।
যে এই যে এরকম যে লিঙ্গটা থাকে সামনের দিকে যে পড়ে,
দেখবে না, শিব বাবা আছে তো এখানে।
হ্যাঁ তো এই যে এটা রাইট সাইড।
যেখান দিয়ে জল পড়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা তুমি তো বস বসো, আমি দেখেছি, তুমি বসো।
পিছন দিকে
শিব বাবা, হ্যাঁ না আমি এই যে ওই যে ওই ওই যে শিব বাবা, ওলে বাবা কুলে লাগে, কুলে লাগে, বসবে না?
ও সবরে চিনে এখন।
না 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 না, এই যে এই যে মা, এই যে মা, হ্যাঁ বাবা কথা বলতে চায়। কেন পরে আমি বেশি ছিলাম এখানে আসলে পরে মানে শান্তিতে লং টাইম।
মন্দিরে তাহলে নন্দীর জন্য রাখিস।
খুঁজেই পাইতেছে না।
একদম মুখ লাগাই দিস না আবার নন্দী।
বিষ চাইলো নন্দীর থেকে,
তুমি কিন্তু গ্রহণ করতে লাগো, আমি জানি না তোমার একটা দিক। ওম নমঃ শিবায়।
নিজের তো দিয়ে সবারটা ফালাই দিচ্ছে।
আরো নন্দী মহারাজ, ওম নমঃ শিবায়। এখন ফেভারিট ফ্রুট কলা। ওম, হ্যাঁ মহাদেব।
ফেভারিট ফুড কলা, তাই নাকি?
বেল বেল বেলটা দে।
বেল, ফেভারিট ফ্রুট হলো বেল।
বেল, ও বেল, বড় বেল আনছি তোমার জন্য, তুমি বাস গ্রহণ করবা। কই দি এত বড়, এখানে দে।
নিচেতে হ্যাঁ ইচ্ছা দিকে
মহাদেব প্লিজ খাইও তুমি।
প্লাস্টিকটা নিচে রেখে দিতেছে।
মিষ্টি?
হ্যাঁ ওই যে বেলুনের
আরে ওয়েট ওয়েট, আমি আঁকি নাই।
আইও তাই না খুলে ফেলে দিছে।
এটা কি দিয়ে বানাইছো?
হ্যাঁ এই যে চন্দন,
এটা কি দিয়ে বানাইছো?
এত তো চন্দন না।
এত কালারটা এরকম যায়?
হ্যাঁ এই যে কিনা চন্দন,
ও,
তুমি দিতে পারো।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
কাকিমুনির লেগে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
মা এখানে গণেশকে দেখেই নেই, ভুলে গেছে গণেশকে দিতে, তাই এখন গণেশকে দিচ্ছে। এই কি চিল্লাচ্ছে ও। খুশবু চলে এসছে জল ঢালতে, তো ওর জল ঢেলে নিক, তারপরে আমরা ঢালবো লাস্ট।
কালকে আমার ঘরে আমি মানে একদম ভালো করে প্রে করো।
আমরা হচ্ছি লাস্ট।
হ্যাঁ
আগে এই যে গণেশ।
বসো বসো রিয়া, বসো।
হুম,
খুশবুরে ভালো গেছে, হাঁচু গেছে, এত চিলে দিছে।
দোকান তো হ্যাঁ ঠিক আছে তো।
এখন দুজনে মিলে জল দিচ্ছে।
কি লাগলো?
কি এটা?
এটা সিঁদুর, এই যে সিঁদুর লাগাইছে যে, সিঁদুর না, এই যে ইয়ে
ওই শিবের সিন্দুর।
চন্দন চন্দন
চন্দন।
সুন্দর লাগাই না।
ভোলেনাথের সামনে মানে সবাই পিগলায় দেয় না একদম।
হ্যাঁ হ্যাঁ
ভোলেনাথ তুমি যদি না পিগলো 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 বই
পিগলইব।
গাইস, যার কাছে সব আছে তে আবার চাচ্ছে।
আমার তো
না না না,
এসছে দেখো দিদির ঘরে। এটা কে দিদি?
পিগলা পিগলা গেল কেন?
কে এটা?
শোনা শোনাই একটা পিছনে পড়ছিল আমার তখন, শোনাইও পিছনে পড়ছিল।
দিল্লি মানে এটা তোমার ঘরের নাকি এটা? এঞ্জেল। ও এঞ্জেল, হ্যালো এঞ্জেল।
শোনাইকে
ডর লাগে ভাই আমার।
বৌদির বোনগুলা, বৌদির বোনগুলা বহুত পিছনে পড়ছিল আমার
Hello Angel, how are you?
তখন। মানে বৌদি যখন বিয়ে হয় না তখন আমি মানে একলা, ওই একলা সবাই টানা রাখি আমার,
ও এটা হলো দিদির ঘরের একটা মেম্বার, দেখেছো কি সুন্দর এসে বসে আছে। এতক্ষণ কই ছিল?
আড্ডা উড্ডা মেরে আইছে।
রাখি আমার, মামি
আহ আর সেখানে পুরো গল্পে বসেছে।
আগে তো ফেমাস ছিল দীপঙ্কর।
হ্যাঁ ফেমাস।
রাখি, রাখি আমার লগে লাইন মারতো।
ব্লগের মধ্যে আইবো কিন্তু, ব্লগের মধ্যে আইবো কিন্তু।
লাগে রে বাবা।
রাখি, রাখিও তো ভালো পাইতো আমারে, তোমার সমীর স্যার দেখে নেবো তো সব সুন্দর।
হুম, লাভ স্টোরি কারে কারে পটাইছে।
তারপরে ডিলিট মারো, খালি বুবলি,
হ্যাঁ মামা দেখো,
খালি বুবলি ছিল না রাখি।
দ্বিতীয় প্রহর আরম্ভ হয়ে গেছে। এখন বাজছে এগারোটা চৌচল্লিশ, মানে ফর্টি ইলেভেন ফিফটি ফোর। আর মা প্রথমে ঢেলে নিচ্ছে, তারপরে আমি আর টুসি ঢালবো। তো প্রথমবার প্রহরে করছি, তো ভালোই লাগছে এখন পর্যন্ত, তো খারাপ লাগছে না, ঘুমও পাইনি, খিদেও পাইনি। তো এই যে দেখো এখন ঢালবো হলো ঘি। তো প্রথম প্রহরটা তো আমি দিদির ওখানে ঢেলেছি, দ্বিতীয়টাও ওখানেই ঢেলেছি। প্রথমটা হলো দুধ, দ্বিতীয়টা হলো দই, এখন ঢালবো ঘি, আর চতুর্থটা হলো মধু। ওম নমঃ শিবায়, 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 ওম। একটা চাল গুনে রেখেছিলাম, তো এটা এবার আমি বাবার মাথায় ঢেলে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমার পরে এবার টুসি ঢেলে নিচ্ছে, দেখো টুসি ঢালছে এখানে। তো আমরা কিন্তু একসাথেই আজকে রাত জাগবো, ঘুমাবো না। একা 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 করতে কিন্তু সত্যি একটু কঠিন হয়ে যেত, যেহেতু টুসি আছে সঙ্গে। তো আশা করি পারবো, চতুর্থ প্রহরটাও করতে পারবো। তো আমরা কিন্তু ঘরেই এবার ঢেলে নিলাম, কারণ আমাদের ঘরের শিব কিন্তু একদম স্থাপিত করা, আমাদের ঘরে মানে পূজাও হয়। তো শিবরাত্রিতে হয় না, সেটা শ্রাবণ মাসে আমরা শিবের পূজা করি বাড়িতে, তার জন্য ঘরেই ঢেলে নিচ্ছি।